হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। তো আপনারা জানেন পুজো উপলক্ষে কিন্তু মরিয়ম শাড়ি ঘরে কিন্তু প্রত্যেক দিন ধুম ধামাকা অফার চলতেছে। তো আজকে কিন্তু প্রত্যেক দিন আমরা কাতান পার্টি ওয়ার্কের কাজ করা শাড়িগুলো কিন্তু আমরা অফার দিচ্ছি। তো আজকে চিন্তা করলাম একটু ব্যতিক্রম অফার দিই। তো আজকে কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম একদম কটন শাড়ি, অরিজিনাল তন্তুজ কটন শাড়ি কিন্তু আমরা নিয়ে আসলাম। তো প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন, রানিং ব্লাউজ, 14 হাতের শাড়িগুলো একদম পুজো উপলক্ষে কিন্তু ডিসকাউন্ট ধামাকা দিয়ে দিব আজকে আমরা। তো শাড়িগুলোর রেগুলার প্রাইস কত ভাই? রেগুলার প্রাইস যেগুলো,
রেগুলার প্রাইস 2500 থেকে 3000 টাকা।
তো এই শাড়িগুলোর রেগুলার প্রাইস কিন্তু 2500 থেকে 3000 টাকায় সেল হয়। তো আমরা আজকে আপনাদেরকে ডিসকাউন্টে, তো জিসান ভাই ডিসকাউন্টটা দিবে। জিসান ভাই কত প্রাইস?
ডিসকাউন্টে দিয়ে দেবো আমরা 1300 টাকা পুজো উপলক্ষে।
এটা কি পূজা উপলক্ষে ডিসকাউন্ট?
হ্যাঁ, 1300 টাকা।
তো পূজা উপলক্ষে 14 হাতের তন্তুজ কটন শাড়ি, ফুল কটন, কোনো মিক্স নাই, পুরো সুতি এটা। তো তন্তুজ কটনগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 1300 টাকা। তো প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, তো যার যেটা ভাল লাগবে।
অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর, পিওর পিওর এগুলো একবারে
এগুলো কিন্তু কাজ করা, এগুলো কিন্তু কাজ করা, এগুলো কিন্তু সুতার কাজ। দেখেন এই যে হ্যান্ডলুম সুতার কাজ করা, এগুলো কিন্তু পিন না, একদম ফিনিশিং করা।
একদম ফিনিশিং করা।
প্রাইস কিন্তু মাত্র 1300 টাকা।
1300 টাকা। হ্যাঁ, দেরি করলে কিন্তু পাবেন না এগুলা,
এগুলো কিন্তু পার্টি ওয়ার্কের, যারা অনেক মুরব্বীরা অনেক আপুরা আছে কাতান শাড়ি পরতে পারেন, একটু কটন পরতে চায় সোভার স্টাইলে, তো এই শাড়িগুলো তাদের জন্য কটনের ভিতরে প্রাইস কিন্তু মাত্র 1300 টাকা।
তাদের জন্য এগুলা
দেখেন এই একটা কালার, আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু সুন্দর সুন্দর টার্সেল করা আছে। দেখেন একদম বাঁধানো টার্সেল করা আছে। আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। প্রাইস কিন্তু মাত্র 1300 টাকা। তো যার যেটা ভালো লাগবেন, যারা আমাদের শপে আসতে পারবেন না, একটু অনলাইনে আপনারা নিতে ইচ্ছুক, তো তারা কিন্তু অনলাইনে আমাদের ক্যাপশনে গেলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর যারা শপে এসে দেখে নিতে চান তারা কিন্তু অবশ্যই ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা চলে আসবেন। Morriom Sharee Ghar 22 নং দোকানে চলে আসলেই একদম পিওর কটন তন্তুজ কটন শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 1300 টাকা। ব্লাউজ পিস রানিং ব্লাউজ, প্রত্যেকটা শাড়ি কিন্তু রানিং ব্লাউজ, মাত্র 1300 টাকা। দেখেন ফিরোজা কালারের ভিতরে আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। প্রত্যেকটা কিন্তু মাল্টি সুতো দিয়ে কাজ করা অনেক সুন্দর শাড়ি, প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র 1300 টাকা। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন অফ হোয়াইট কালারের ভিতরে কত সুন্দর একটা মাল্টিমিনা কাজ করা অনেক সুন্দর একটা ডিজাইন, প্রাইস কিন্তু মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা,
দেখেন ম্যাজেন্টা কালার ভিতরে আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা ম্যাজেন্টা কালার ভিতরে, প্রাইস কিন্তু পড়বে মাত্র 1300 টাকা, ব্লাউজ পিস সহ শাড়িগুলো। দেখেন ল্যাভেন্ডার কালার ভিতরে আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। এটা কিন্তু ল্যাভেন্ডার কালার, হোয়াইট সুতো দিয়ে কাজ করা, আর মাঝখানে কিন্তু সিলভার বুটি দিয়ে, জরি দিয়ে, জরি সুতা দিয়ে বুটি করা, মিনা করা, প্রাইস মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
দেখেন অলিভ গ্রিনের ভিতরে আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন অলিভ গ্রিনের ভিতরে মাঝখানে কিন্তু সিলভার জরি দিয়ে কিন্তু মিনা করা আছে, প্রাইস কিন্তু পড়বে মাত্র 1300 টাকা। দেখেন এই একটা কালার, এটা হলো আপনার পেস্ট কালার ভিতরে, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 1300 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1300 টাকা। এই ভিডিওতে যেই শাড়িটা আপনারা চয়েস করবেন 1300 টাকা ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন। একদম কটনের ভিতরে ব্লাউজ পিস হয়, এগুলো কিন্তু তন্তুজ কটন, প্রাইস কিন্তু মাত্র 1300 টাকা।
দেখেন জলপাই কালার ভিতরে, অলিভ গ্রিন কালার ভিতরে আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, মাল্টিমিনা সুতো দিয়ে কাজ করা। প্রাইস কিন্তু পড়বে মাত্র 1300 টাকা। দেখেন অ্যাশ কালারের ভিতরে আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, এটাও কিন্তু মাঝখানে সিলভার জরি দিয়ে কিন্তু মিনা করা আছে। দেখেন কত সুন্দর একটা শাড়ি অ্যাশ কালার ভিতরে, ডিপ অ্যাশ কালার ভিতরে, প্রাইস কিন্তু মাত্র 1300 টাকা। দেখেন আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, লতানো কাজ করা। প্রাইস কিন্তু পড়বে মাত্র 1300 টাকা, প্রাইস মাত্র 1300 টাকা। এটা কি পেস্ট কালার না পেস্ট কালার ভিতরে? দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন কত সুন্দর ডিজাইন করা। দেখেন প্রাইস কিন্তু মাত্র 1300 টাকা। দেখেন ব্লু কালার ভিতরে আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র 1300 টাকা। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন কত সুন্দর একটা ডিজাইন কালার করা, কালারটা কিন্তু অলিভ গ্রিন কালার। প্রাইস পড়বে মাত্র 600 টাকা। এটা কি অলিভ গ্রিন না কপার?
1300 টাকা।
ও সরি, মাত্র 1300 টাকা, প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। দেখেন বিস্কিট গোল্ডেন কালার ভিতরে আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র 1300 টাকা। দেখেন মিষ্টি কালার ভিতরে একদম ম্যাচিং সুতো দিয়ে কাজ করা, আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র 1300 টাকা। তো আমরা কিন্তু আমাদের তন্তুজ কটনগুলো প্রত্যেকটা ডিজাইন এবং কালারগুলো আপনাদের দেখাই দিচ্ছি। যারা অনলাইন নেবেন তারা কিন্তু অবশ্যই অর্ডার করে ফেলবেন, আর যারা শপে এসে দেখে নেবেন ঠিকানা অনুযায়ী চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।